সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার সাথে একটা বিষয় নিয়ে লাইভে আসছি, সেটা হলো এই দেশটাকে, এই রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যে রাজনীতিবিদদের প্রতিহিংসার যে রাজনীতি, সেটা পরিত্যাগ করে, পরিহার করে সুষ্ঠু ধারার রাজনীতি করতে হবে। তবেই দেশ এবং রাষ্ট্র হিসেবে সাধারণ জনগণ সামনের দিকে অ্যাডভান্স হতে পারবে, অন্যথায় ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত হবে। এই যে পনেরো বছর, পনেরোটা বছর যে একটা একটা স্বৈরা শাসক যেভাবে রাষ্ট্র পরিচালনা করে গেছে, যে প্রতিহিংসার মধ্য দিয়ে বিরোধী দলকে দমন, নিপীড়ন, জেল, জুলুম, গুম, খুন, হত্যা, বিভিন্ন আয়নাঘরে রাখা, একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল তাকে এগারোটা বছর গুম করে রাখছে, তাকে আয়নাঘর থেকে মুক্তি পাইছে সে এই স্বৈরা শাসক যাওয়ার পরে। আল্লাহ জানে আরও কত মানুষ গুম খুনের শিকার হয়েছে শুধুমাত্র ক্ষমতার কারণে, ক্ষমতার লোভে সে এভাবে দেশটাকে পরিচালিত করছে। আপনি প্রতিহিংসার যে রাজনীতি, এটা যদি পরিহার না করে অচিরে, তাহলে আমরা জাতি হিসেবে সামনের দিকে আমরা যেতে পারবো না। তাই যেহেতু ইন্টারিম গভর্নমেন্টের হাতে এখন ক্ষমতা, এই যে গভর্নমেন্ট, তাদের অধীনে একটা সুন্দর সুষ্ঠু রাজনীতি ধারা অব্যাহত থাকবে এবং পাশাপাশি দেশের যে অবকাঠামো ধ্বংস করে ফেলছে এগুলা মেরামত করে, সংস্কার করে একটা সামনের দিকে নিয়ে যাওয়ার তাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত তাদের যে কর্মস্থান সেখানে ফিরিয়ে নেওয়া। কারণ স্টুডেন্টরা আজকে কালকে দুই দিন, পাঁচ দিন, দশ দিন এভাবে কতদিন ট্রাফিকের কাজ করবে, কতদিন ইয়া করবে, কিন্তু তারা যেটা দেখিয়ে দিয়ে যাচ্ছে জাতিকে যে সময়টায়, এই এই যে দেখে দেওয়ার যে প্রবণতা, এটা যদি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যদি স্টুডেন্টদের থেকে এটা যদি শিখিয়ে কার্যকর করতে পারে, তাহলে দেশের যে চলমান বর্তমান যে ধারা, এই ধারা সামনের দিকে আমাদের বহুদূর নিয়ে যাবে। আমরা চাই দেশের মানুষ সবাই সুখে শান্তিতে জীবনযাপন করতে। আমরা চাই এটাকে সফল একটি রাষ্ট্র। আমরা চাই সামনের দিকে অগ্রসর হতে। অ্যাডভান্স হতে না পারলে, প্রযুক্তির সাথে মানুষ যদি অ্যাডভান্স হতে না পারে, জাতি হিসেবে আমরা কিন্তু পিছিয়ে পড়ব। আমরা চাই না পিছিয়ে পড়তে। এই যে তথাকথিত যে স্বৈরাশাসক ছিল, সে ডিজিটাল বাংলাদেশ, একচল্লিশে স্মার্ট বাংলাদেশ, এই এই যেগুলো স্মার্ট ডিজিটাল এগুলো করে করে এগুলা যে বলে বলে আজকে মানুষকে আইওয়াশ করছে, এই আইওয়াশের আমাদের দরকার নেই। আমরা চাই দুষ্ট গরু দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। চট্টগ্রামের ভাষায় এই যে আন্দোলন, আন্দোলনের মধ্যে একটা কথা উঠে আসছে, সেটা হলো বদ্দিন হেইও আর না হেইও, মানুষ কতটা তিক্ততা পেলে এই কথাগুলো বলে। সে অনেক দিন খাইছে আর না খেতে বলতেছে। আমরা চাই জাতি হিসেবে অগ্রসর হতে। আমরা অগ্রগামী জাতি। আমরা দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধের চেতনায় আমরা বিশ্বাস করি। এই যে মুক্তিযোদ্ধা, এই যে দেশ স্বাধীন হলো, এটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা একাত্তরের স্বাধীন, যে স্বাধীন হয়েছিল, যে বিজয় অর্জিত হয়েছিল, সেটা শুধু মাত্র দেশ বাক হয়েছিল, কিন্তু মানুষের যে বাক স্বাধীনতা, মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার, এইগুলা কিন্তু অর্জন হয় নাই। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা যে স্বাধীনতা পেয়েছি কিংবা অর্জন করছি, আমরা বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে আমরা চাই ওনাকে লম্বা একটা সময় উনি ক্ষমতায় থাকুক। ওনার যে টিম, ওনার যে টিম স্পিরিট, যে নবীন প্রবীণ একসাথে মিলে যে স্পিরিট দেখা যাচ্ছে, যে স্পিডে কাজ করতেছে, সেই স্পিড যদি ধরে রাখে, আশা করি অনেক কিছু পরিবর্তন পরিবর্তন সাধিত হবে। আমরা চাই পরিবর্তন, আমরা চাই পরিবর্তন, কারণ পরিবর্তন এমন একটা বিষয়, পরিবর্তন আপনাকে যখন একটা স্বৈরশাসক চলে যাবে, যখন আর একটা সরকার গঠন হয়, তখন ভালো কিছু কিন্তু অপেক্ষা করে। আমরা নেক্সট যেহেতু একটা নির্বাচন হবে, হয়তো এটা লং টাইম পরে হতে পারে, এই সরকারে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টে এমন কিছু দেখিয়ে যাক কিংবা শিখিয়ে দিয়ে যাক যেটা পরবর্তী জনগণের যে ম্যান্ডেট দিয়ে নির্বাচিত সরকার হবে, সেই সরকারে যাতে ইন্টারিম গভর্নমেন্টকে ফলো করতে পারে এবং দেশটাকে দুর্নীতিমুক্ত রাখতে পারে। শিক্ষা খাত, আমরা একটা জিনিস করজোড়ে বলতে চাই, সেটা হলো শিক্ষা খাতটাকে আমরা আগের যে ধারা, দুই হাজার দশের আগে যে ধারা ছিল ওই ধারায় আমরা পেতে চাই। আমরা উদ্দীপক ওয়ালা কোনো শিক্ষা ব্যবস্থা আমরা চাই না। আমরা চাই শিখে পড়ে বুঝে তারপরে শিক্ষার্থীরা লিখুক, জাতি হিসাবে তারা গড়ে উঠুক। আমরা এমন কোনো শিক্ষা ব্যবস্থা চাই না ডিজিটাল স্মার্ট শিক্ষা ব্যবস্থা, ডিজিটাল থেকে নিয়ে গেল স্মার্ট। আপনি একটা বিষয় জিনিস আপনারা একটা বিষয় জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, আওয়ামী লীগ সরকারের আমলে তিনজন তথাকথিত শিক্ষামন্ত্রী আসছিল। তার মধ্যে একটা হলো নুরুল ইসলাম নাহিদ, সে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার প্রথম কারিগর। তারপর আসতে হলো দীপুমণি, ডক্টর দীপুমণি, সে একদম শেষের দিকে নিয়ে গেছে। তারপরে চট্টগ্রামের যে মহিবুল হাসান চৌধুরী নৌফেল, তার নামের শেষ অংশে গিয়ে ফেল কথাটা আছে, ফেল, তার মানে সে ফেল, সে শিক্ষা ব্যবস্থাকে আরও ডুবিয়ে দিছে।
তাদের যে বক্তব্য, তাদের যে কাহিনী, তারা যে কথা বলে মানুষের সামনে, শিক্ষা ব্যবস্থাকে এমন অবস্থায় নিয়ে গেছে তারা, এখন বর্তমানে শিক্ষা ব্যবস্থা আইসিইউতে বললে চলে। এখন শিক্ষা ব্যবস্থা হলো আইসিইউতে। এই আইসিইউ থেকে শিক্ষা ব্যবস্থাকে উত্তরণ করতে হবে যে কোনো ওয়েতে। আমাদের যে কারিকুলাম আছে, এই কারিকুলামকে চেঞ্জ করে আগের ধারায় নিয়ে যেতে হবে। আপনারা অবশ্যই জানেন, ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক মাহতাব মাহতাব স্যারকে অনেক লাঞ্ছিত করছিল। এই যে শিক্ষা ব্যবস্থার একটা তথাকথিত একটা যে তৃতীয় লিঙ্গের একটা বিষয় নিয়ে ওইটা বইয়ে দিয়ে দিছিল, সেটা নিয়ে উনি যখন ছিঁড়ে ফেলছিল তখন দেশব্যাপী একটা উত্তাল সৃষ্টি হয়ে গেছে। সেই একজন শিক্ষককে এই কোটা সংস্কার আন্দোলনের সময় তাকেও কিন্তু জেলের মধ্যে নিয়ে অনেক লাঞ্ছিত করা হয়েছিল, অনেক লাঞ্ছিত। সেই মাহতাব স্যার সবার সবার সাথে তার ভালো সম্পর্ক, সে ছাত্রদের সাথে তার কোঅপারেটিভ ভালো। একজন শিক্ষককে কিভাবে লাঞ্ছিত করছে সেটা আমরা দেখছি। আজকে যে আদিলুর রহমান খান, যিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছে, তাকেও কিন্তু অনেক নির্যাতন করা হয়েছে, কারা কারাগারে দীর্ঘদিন সে কারাগারে ছিল। আমরা আজকের যে টপিক আমি নির্ধারণ করছি সেটা হলো প্রতিহিংসার যে রাজনীতি, সেটাকে পরিহার করে আমাদেরকে ভালো রাজনীতিতে ফিরে আসতে হবে। আমরা প্রতি প্রতিহিংসার কোনো রাজনীতি চাই না। একটা বিষয়, আপনার চাচাতো ভাই কিংবা আপনার প্রতিবেশী সে অন্য পার্টি করে, এখন আপনি ক্ষমতায় নাই, আপনার দল ক্ষমতায় নাই, তাই বলে তার সাথে কি প্রতিহিংসায় জড়িয়ে যাবেন? না, তার সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। আমরা চাই ওই লেভেলের একটা রাজনীতি, যাতে এই রাজনীতিগুলো দেখে আরেকজন শিখে আসে, তার থেকে শিখতে শিখতে যাতে ইয়াং জেনারেশন যাতে রাজনীতিতে আসতে পারে। আমরা চাই রাজনীতিটা হোক প্রতিহিংসা পরিহার করা একটা রাজনীতি। আমরা ভালো কিছু আশা করব। আর রাজনীতি যারা করবে, যারা রাজনীতি নিয়ে থাকবে তারা রাজনীতি নিয়েই থাকুক, কিন্তু কোনো ব্যবসায়ী, কোনো আমলা, কোনো সাবেক প্রশাসক যাতে কোনো রাজনীতিতে না আসে। যারা রাজনীতি করবে, যারা দেশের জন্য চিন্তা করবে, যারা দেশের হয়ে রিপ্রেজেন্ট করবে বাইরের কান্ট্রিকে, তারা যেন শুধুমাত্র একটা বিষয়ে থাকে, সেটা হলো রাজনীতিতে। সে যদি কয়েকটা সেক্টর থেকে যদি উড়ে এসে জুড়ে বসে যায়, তার একজন ব্যবসায়ী সেই রাজনীতির কি আগা মাথা কোনো কিছু বুঝবে? বুঝবে না। তাই বৃহত্তর দেশের স্বার্থে রাজনীতি যারা করে করবে তাদেরকে সাদরে গ্রহণ করতে হবে এবং যারা জনপ্রতিনিধি হবে তাদের হিসাব পাই টু পাই নিতে হবে। আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, সেটা হলো যখন কেউ নির্বাচনে যাবে, সে যখন জয়লাভ করবে তার সম্পদের হিসাব ওই দিনেই একটা হলফনামায় যে হিসাবটা থাকবে ওই হিসাবটা নিয়ে ওই হিসাবটা নিয়ে যখন তার একটা বছর পূর্ণ হবে, তার যে ক্ষমতার ওই ক্ষমতার যখন এক বছর পূর্ণ হবে, আগের যে হিসাব সম্পদের ওই হিসাবের সাথে এই হিসাবটা দিয়ে মিল করে দেখতে হবে তার কোনো সম্পদ বাড়ছে কিনা, তার আত্মীয় স্বজনের কোনো সম্পদ বাড়ছে কিনা, তার ছেলে মেয়ের কোনো সম্পদ বাড়ছে কিনা। এইভাবে যদি আমরা দেশের এইভাবে যদি তাদেরকে যদি জবাবদিহিতার আওতায় আনা হয়, তাহলে আলটিমেটলি আর দুর্নীতি করার কোনো সুযোগ থাকবে না। আপনাকে রাজনীতিবিদদেরকে, যারা রাজনীতি করে তাদেরকে দ্রুত তাদের সম্পদের বিবরণী দাখিল করতে হবে, তা ওগুলো আয়ত্তে আনতে হবে, তাদেরকে জবাবদিহিতার আয়ত্তে আনতে হবে, সম্পদের জবাবদিহিতার আয়ত্তে আনতে হবে। একজন ইউপি চেয়ারম্যান, একজন ইউপি মেম্বার, তাদেরকে সাপোজ সে যদি সম্পদের হিসাব যদি দেয়, তাহলে একজন ডিসিকে দিল, ডিসি মন্ত্রণালয়কে পাঠাইলো। এইভাবে কিন্তু যদি চলতে থাকে দেশে কিন্তু দুর্নীতি হওয়ার কোনো সুযোগ থাকবে নো চান্স, এক কথায় কোনো চান্সই থাকবে না। তাই দুর্নীতিমুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই। আমরা চাই ভালো থাকার জন্য ভালো মানুষ। এই যে একজন শিক্ষার্থী সে মারা গেল, আবু সাইদ, সে কিন্তু যুগে যুগে মানুষের অন্তর থেকে যাবে। এই যে স্বৈরা শাসক যে শেখ হাসিনা, তাকেই কিন্তু মানুষ মনে রাখবে। কি কিভাবে মনে রাখবে, কেন মনে রাখবে, কিসের ভিত্তিতে মনে রাখবে? সে যে স্বৈরা শাসক, দেশে একজন স্বৈরা শাসক ছিল, এটাই এই হিসেবে মনে রাখবে। সে অনেক গুম খুন করছে, সে এই আন্দোলনের মধ্যে চার পাঁচশো মানুষকে হত্যা করছে, বিভিন্ন পুলিশ প্রশাসন দিয়ে, বিভিন্ন প্রশাসনের যারা দুর্নীতিবাজ প্রশাসন ছিল তাদেরকে দিয়ে, তার তার যে গুন্ডা বাহিনী ছিল তাদেরকে দিয়ে। একটা সময় আমরা সাধারণ মানুষ ফেসবুক তথা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা যদি শুধুমাত্র দুইটা লাইন যদি আমরা বিরুদ্ধে লিখতে যেতাম, তাইলে আমাদেরকে মিনিমাম একশো বার ভাবতে হতো, তাও লিখে মুছে দিতে হতো। আমরা কিন্তু দিতে পারতাম না, মানে লিখতাম ঠিকই কিন্তু আমরা দিতে পারতাম না। আমরা তো ওই স্বাধীনতা তো চাই নাই, আমরা চাই বাক স্বাধীনতা, যেটা আমার মনের ভিতরে যে অনুভূতি, যে বিবেক দিয়ে আমি লিখবো, ওইটা যাতে আমি লিখতে পারি। একটা সরকার হবে, তার আলোচনাও হবে, তার সমালোচনাও হবে, কিন্তু তার যদি সমালোচনা করি, সেক্ষেত্রে যদি সে যদি হয়রানি করে, তাহলে মানুষের স্বাধীনতা গেল কই? আমরা এই এই যে একটা কঠিন পরিস্থিতির মধ্যে আমরা গেছি গত বিগত পনেরো ষোলোটা বছর, এই এই পরিস্থিতি থেকে আমাদেরকে উত্তরণ হয়ে জাতি হিসেবে সামনের দিকে যেতে হবে। আমি চাই প্রত্যেকটা দল, প্রত্যেকটা রাজনৈতিক দল যাতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে। প্রত্যেকটা রাজনীতি দলের মধ্যে যদি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক না থাকে, তাহলে দেশ তথা জাতি হিসেবে আমরা কোনোদিন সামনের দিকে আগাইতে পারবো না। একের পর এক ধ্বংস হবে, একের পর এক অঘটন ঘটবে, একের পর এক প্রতিহিংসার শিকার হবে, এইভাবেই চলতে থাকবে। তাই আমরা চাই যারা রাজনীতি করে, যেসব দল, তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকুক, যেটার মাধ্যমে বহির্বিশ্বে যেরকম হয়, বহির্বিশ্বে আমরা দেখি যে এই প্রেসিডেন্ট সাধারণ মানুষের সাথে মিশে যায়। আপনি বর্তমান সরকারের যে উপদেষ্টা professor doctor Mohammad Yunus sir, উনি কিন্তু মানুষের সাথে মিশে যায়। আমরা আশা করব এই বর্তমান সরকার যেই সময়টুকু দায়িত্ব পালন করবে, সেই সময়টুকুতে চমৎকার কিছু জিনিস আমাদেরকে উপহার দিতে, তার মধ্যে দুর্নীতিকে ধ্বংস করে ফেলতে হবে। বিভিন্ন সেক্টরে, বিভিন্ন সেক্টরকে, বিভিন্ন সেক্টরের যে পার্সনগুলো আছে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই কাজগুলো যদি করে আনে, তাহলে কিন্তু আমরা একটা শিক্ষণীয়, একটা পরবর্তী যারা আসবে তারা শিক্ষণীয় কিছু পাবে, তারাও কিন্তু জবাবদিহিতার আওতায় আনতে হবে।
চিকিৎসা চিকিৎসা খাতে আমরা দেখতেছি যে চিকিৎসা নিয়ে বিভিন্ন মেডিকেলে যে অসহায় মানুষগুলা, যাদের যারা গরিব অসহায়, তাদের তাদেরকে মেডিকেলে গেলে, সরকারি মেডিকেলে আমাদের চোখের দেখা তাদেরকে কিন্তু বারান্দায় ফেলে রাখে, তারা বেড পায় না। আমরা চাই পর্যাপ্ত পরিমাণ মেডিকেলের যে সেবা, পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নার্স দিয়ে মেডিকেলগুলা সংস্কার করার জন্য। যেখানে দেশ সংস্কারের আন্দোলনে আমরা আছি, সেখানে একটা মেডিকেল, একটা একটা শিক্ষা ব্যবস্থা, একটা চিকিৎসা ব্যবস্থা, এগুলা কেন সংস্কার হবে না? এগুলাকে সংস্কার করা খুবই খুবই জরুরি। এগুলো সংস্কার হলে পরে দেশের মানুষ উপকৃত হবে। আপনি যারা আজকে ক্ষমতা, যাদের যারা এখন ক্ষমতায় আছে কিংবা দেওয়া হয়েছে, তারাও কিন্তু আসছে দেশের ভালোর জন্য। আমরাও চাই দেশের ভালো হোক, সেটাও আমরা চাই। অনেক কথা বললাম, আরেক আগামীকাল এই সময় আবার দেখা হবে আপনাদের সাথে, হয়তো ভিন্ন কোনো ইস্যু নিয়ে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি সবার সাথে কথা বলতে পারি, সবার মতামত জানতে পারি, আমার মতামত সবাইকে দেখাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে বলে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।